আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে যে ভালোবাসেন, মহব্বত করেন, তার সেই মহব্বতের ভিতরে উল্লেখ করা হয়েছে আল্লাহ পাক যে বান্দা বান্দিদেরকে ভালোবাসেন, আট শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। জোরে সরে বলে সুবহানাল্লাহ। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক বলেন এক নম্বর লোক হলো তারা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। জোরে সরে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বরে গেল। দুই নম্বর হলো ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবাকারী হয় তাদেরকে আল্লাহ পাক ভালোবাসে। তিন নম্বরে হলো ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্যশীল হয়, যারা ধৈর্যশীল হয় এদেরকে আল্লাহ পাক কয় আমি তোদেরকে ভালোবাসি। চার নম্বর হলো ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তাওয়াক্কুল করতে হবে কার উপরে? একমাত্র, সবেমাত্র, কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। অতএব যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আমি আল্লাহ আমার উপরে যারা তাওয়াক্কুল করে তাদেরকে আমি ভালোবাসি। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তোদেরকে যে ভালোবাসি। পাঁচ নম্বর লোক হলো ওরা, তারা কেন? আল্লাহ পাক বলেন ফা আহকিম বাইনাহুম বিল কিসতি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা মানুষের সাথে ন্যায় বিচার করে, ন্যায় বিচারক শাসক যারা, ন্যায় বিচারক মানুষ যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি, ভালোবাসি। জোরে সরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব ন্যায় বিচারক হতে হবে। দুনিয়ার ভিতরে যারা ন্যায় বিচারক এদেরকেই শুধু আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, ছয় নম্বরে বলা হয়েছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে মুত্তাকি, তাকওয়া, পরহেজগার, খোদা ভীরু যারা হয়, আল্লাহওয়ালা যারা হয়, এদেরকে আল্লাহ কয় আমি তোদেরকে ভালোবাসি। জোরে সুবহানাল্লাহ। সাত নম্বরে বলা হয়েছে ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা পবিত্রতা অবলম্বন করে, এই পবিত্রতা অবলম্বনকারী লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আট নম্বরে বলা হয়েছে, আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে সরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন তাদেরকে যারা আল্লাহ রাস্তায়, আল্লাযীনা আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আল্লাহ রাস্তায় তারা কি করে? জিহাদ করে। আর সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সারিবদ্ধভাবে সীসা ডালা প্রাচীরের মতো তারা সারিবদ্ধভাবে আল্লাহ রাস্তায় জিহাদ করে। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কয় আমি তোদেরকে ভালোবাসি, ভালোবাসি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আট শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি এখন আপনাদের সম্মুখে এই আট শ্রেণীর লোক সম্পর্কে কিছু ব্যাখ্যা তুলে ধরার জন্য চেষ্টা করব। এক নম্বরে যেখানে আল্লাহ পাক বলছেন, এক নম্বরে প্রথম শ্রেণীর লোক যারা হবে তাদেরকে যে আমি ভালোবাসি, এদের সম্পর্কে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। যারা ইহসানকারী হয়, যারা ইহসানকারী হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় আমি আল্লাহ ইহসানকারীদেরকে ভালোবাসি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই সম্পর্কে দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা বান্দিদেরকে প্রেরণ করেছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করার পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলছেন পিতামাতার প্রতি ইহসান করার কথা। আল্লাহ পাক এই আয়াতে কারিমা দিয়া বুঝিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে সরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি পৃথিবীর সকল মানুষকে নির্দেশ দিয়েছি তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, আর এরপরে তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করবা। জোরে সরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদত করার পর তারপরে ইহসান করার কথা বলা হয়েছে তার পিতামাতার। জোরে সরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ইহসানের কথা দিয়া উল্লেখ করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অন্যত্র জায়গায় বলেছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। জোরে সরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীর সকল মানুষকে এই নির্দেশ দিয়েছি যে তোমরা তোমার মায়ের প্রতি ইহসান করো, ইহসান করো, কেননা তোমার মা তোমাকে অত্যন্ত কষ্টের থাকে এই গর্ভে ধারণ করেছেন। কথা ঠিক কিনা কন? তোমাকে ইহসান করেছেন। অতএব তোমার মা যেরকম তোমাকে গর্ভে ধারণ করেছেন, অনেক কষ্ট করে প্রসব করেছেন অত্যন্ত কষ্টের সাথে, কথা ঠিক কিনা কন? এই জন্য আগে আল্লাহর ইবাদতের পরে পরেই মা বাবার প্রতি ইহসান করা, মায়ের প্রতি ইহসান করা। জোরে সরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বিনিয়াজ আলম আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, দুনিয়ার ভিতরে যারা ইহসানকারী হয়, আমি আল্লাহ পাক বলে দিলাম তাদেরকে আমি আল্লাহ পাক ভালোবাসি, ভালোবাসি। জোরে সরে বলি সুবহানাল্লাহ। অতএব এই প্রথমকার এই এক নম্বরের দলিল দ্বারা এটাই প্রমাণিত হয়, আল্লাহর পরে ভালোবাসতে হবে বাবা মাকে, কথা ঠিক কিনা কন? আমার বাইরে আমার বন্ধুরা, দুই নম্বরে বলা হয়েছে, দুই নম্বরে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। যারা তওবাকারী হয়, যারা তওবাকারী হয়, জীবনে গুনাহ করতে করতে একবারে শেষ প্রান্ত পর্যন্ত এসে গেছে, কথা ঠিক কিনা কন? এমন লোক যারা হয়, যখন তাদের সেই গুনাহের কথা স্মরণ হয়, তারা অনুতপ্ত হইয়া দুই চোখের পানি ছাড়িয়া দিয়া আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় এবং সঙ্গে সঙ্গে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে বলে, রব্বানা, হে আমাদের প্রভু, যালামনা, জুলুম করেছি, আনফুসানা, আমরা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আর তুমি যদি গেলে আমাদেরকে ক্ষমা করে না দাও, ওয়া তারহামনা লানা, আর যদি গেলে রহমত না করো, কুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কথা ঠিক কিনা কন? আল্লাহ পাক কয়, বান্দা বান্দিরা, গুনাহ করিয়া যদি কালে তুমি আমি আল্লাহর কাছে যদি কালে খাঁটি তওবা করো, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে সরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা, তাওবাতান নাসুহা যদি কালে করতে পারো তাহলে আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করে তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দেব। জোরে সরে বলে সুবহানাল্লাহ। আমার বাইরে এই প্রসঙ্গে কিতাবের ভিতরে এসেছে, আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে যখন দুর্ভিক্ষ দেখা দিল, আর দুনিয়ার ভিতরে এই জমিনের ভিতরে কোনো বৃষ্টি নাই, বৃষ্টি না হওয়ার কারণে দুনিয়ার জমিনটা চৌচির হয়ে গেল, ফেটে গেল, গাছপালা তরুলতা মরে যাচ্ছে, কোনো গাছপালা নাই, তরুলতা নাই, ফসলাদি নাই, অভাব অনটন যখন পড়ে গেল, এমন সময় কওমের একজন না দুইজন না, এক হাজার না দুই হাজার না, সত্তর হাজার কওমের লোকেরা একত্রিত হইয়া আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলেন, হে আমাদের নবী, ওগো নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের হইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করুন, দুনিয়ার ভিতরে দুনিয়ার জমিনের ভিতরে বৃষ্টি হচ্ছে না, মাটি চৌচির হয়ে গেছে, গাছপালা মরে যাচ্ছে, ফসলাদিও নাই, গাছপালাও নাই, সব কিছু হাহাকার হাহাকার পড়ে গেছে। আহারে জীব জানোয়ার গুলা, পশু পাখিগুলা, এগুলা পানির পানির কারণে এরাও মরে যাচ্ছে, পানি পান করতে পারতেছে না। আল্লাহর কাছে আপনি আমাদের হইয়া এই জন্য দোয়া করুন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমান থেকে ওয়া আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা, পবিত্র পানি আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ করেন। জোরে সরে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পবিত্র পানি বর্ষণের কারণেই দুনিয়ার ভিতরে গাছপালা, তরুলতা, ফসলাদি জন্মায়, আর এইটা দিয়েই মানুষ জীবিকা নির্বাহ করে। কথা ঠিক কিনা কয়? আল্লাহ পাক সেই আকাশ থেকে পানি বর্ষণ করবেন। এই জন্য আমি আপনি আমাদের হইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করেন, মোনাজাত করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের সত্তর হাজার লোকদেরকে লইয়া ময়দানের ভিতরে চলে গেলেন। ময়দানের ভিতরে চলে গিয়া নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে আল্লাহ পাকের দরবারে সত্তর হাজার লোকদেরকে লইয়া দুই হাত তুলিয়া মোনাজাত দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া করলেন, দোয়া করিয়া যখন তারা অবসর হইলেন, দেখা গেল আগে যেরকম রোদ্রের তাপ উঠছে তার চাইতে আরো বেশি প্রখর হইয়া রোদ্রের তাপ আরো বেশি হইয়া উঠেছে। এমন সময় আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আল্লাহ গো, নামাজ পড়লাম, দোয়াও করলাম, যেখানে বৃষ্টি হবে বৃষ্টি না হইয়া আরো রোদ্রের তাপ প্রখর হইয়া উঠলো, বুঝতে পারি নাই, আল্লাহ কারণটাকে বলে দাও। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, এ মুসা, তোমার ওই সত্তর হাজার লোকের ভিতরে, ওই কওমের ভিতরে একজন নাফরমান আছে। এই নাফরমান একদিন না দুই দিন না, এক মাস না দুই মাস না, চল্লিশ বছর যাবৎ সে আমি আল্লাহর সাথে নাফরমানি করেছে। ওই নাফরমান যতক্ষণ পর্যন্ত তোমাদের দল থেকে বের হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার ভিতরে বৃষ্টি হবে না। জোরে সরে বলি নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা শুইনা আবার জনসম্মুখে দাঁড়াইয়া ভাষণ দিলেন, তোমাদের মধ্যে এমন কোন লোক আছো চল্লিশ বছর যাবৎ তুমি একটা ভালো কাজও করো নাই, শুধু আল্লাহর নাফরমানি করেছো, আল্লাহর নাফরমানি করেছো। এ নাফরমান, তুমি আমাদের এই দল থেকে বের হয়ে যাও, তোমার কারণে বৃষ্টি হচ্ছে না, তুমি এখান থেকে বের হয়ে যাও। একথা যখন বলছেন তখন লোকটা চিন্তা করতেছে, হায় রে, আমি এতদিন যাব আল্লাহর নাফরমানি করি, এখন যদি গেলে এই সময় এই মুহূর্তে এদের মধ্য থেকে বের হয়ে যায়, তাহা হইলে তো আমার অপমানের শেষ থাকবে না। কথা ঠিক কিনা কন? আর মার খাইতেও তো এখন দ্বিধাবোধ হবে না। কথা ঠিক? আমার ভাইরা মারতে মারতে শেষ করে দেব, কথা ঠিক না? এখন চিন্তা করে দিয়েছেন, আমি যদি কালে বের হয়ে যাই অপমানের শেষ নাই, কথা ঠিক কিনা কন? আর যদি কালে বের না হয়, আল্লাহ পাক বলে দিয়েছেন বৃষ্টি বর্ষণ করবেন না, তাহলে দুই দিকেই বিপদ। এই জন্য এবার সে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়া সে অনুতপ্ত হইয়া দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিয়া এবার বলছেন, ইয়া আল্লাহ আসাইতুকা আরবাঈনা সানাতান ফাআমলি হালতানি, আয় আল্লাহ, আমি চল্লিশ বছর যাবত নাফরমানি করেছি, এরপরেও তুমি আমাকে সুযোগ করে দিয়েছ। ফাজিতুকা তাইবান ফাতাকাব্বাল মিন্নি, এই মুহূর্তে আমি তোমার কাছে তওবা করেছি, তুমি আমার তওবা কবুল করো। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
কথা বলার সঙ্গে সঙ্গে আকাশে মেঘ জমে গেছে। জোরে সরে সুবহানাল্লাহ। প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, কোন লোক তো বাহির হইয়া যায় নাই, বৃষ্টি হলো কেমনে? আল্লাহ পাক বলেন, মুসা, যে লোকটার কারণে বৃষ্টি হচ্ছিল না, ওই লোকটা আমি আল্লাহর কাছে তওবা করেছে। মান তাবা ইলাইয়া ফাকাবিলতুহু, লোকটা আমার কাছে তওবা করেছে, যার কারণে আমি আল্লাহ তার তওবা কবুল করেছি, সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ করেছি। জোরে সরে বলে সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাহলে ওই লোকটাকে দেখতে চাই, একটু দেখায় দাও, পরিচয় করায় দাও। আল্লাহ বলেন, না না না, তা কখনো হইতে পারে না। ওই ব্যক্তিটা চল্লিশ বছর যখন আমি আল্লাহর সাথে নাফরমানি করেছি, তখনই আমি তার পরিচয় দেই নাই, কারো কাছে পরিচয় দেই নাই। আর লোকটা এখন সে তওবা করিয়া পরিশুদ্ধ হয়েছে, আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি, তার তওবা কবুল করেছি, তার জিন্দেগানির গুনাহ মাফ করে দিয়েছি, আজকে সে পবিত্র হয়ে গেছে। অতএব তার তার পরিচয় আমি কারো কাছে দিব না। জোরে সরে বলে সুবহানাল্লাহ। আমি আল্লাহ তার তওবা কবুল করে আমি এই দুনিয়ার ভিতরে সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ করে দিয়েছি। জোরে সরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়া যে আলম, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। নিশ্চয়ই যারা তওবা করে এদেরকে, ওই সমস্ত তওবাকারীদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। জোরে সরে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে বলে বলেন যে আমি তিন নম্বর তিন তৃতীয় শ্রেণীর লোকদেরকে যাদেরকে ভালোবাসি, আল্লাহ পাক বলে আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্যশীল হয় আল্লাহ রাব্বুল আলামিন কয় আমি এদেরকে ভালোবাসি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলছেন যারা সবরকারী হবে, ধৈর্যশীল হবে, এদেরকে আমি আল্লাহ ভালোবাসি। কোরআন শরীফের ভিতরে এসেছে সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতের ভিতরে দুটি শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। ধৈর্যশীল পুরুষ আর ধৈর্যশীল নারী যারা হয়, আল্লাহ পাক কয় এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি। জোরে সরে বলি সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে কঠিন মুসিবতের সময় যখন এসে যাবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, ইয়া ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে হে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সিংহায় ফুৎকার দাও, সিংহায় ফুৎকার দেওয়া হবে, মানুষগুলা কবর থেকে বের হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবে। আমার ভাইরা, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমরা হাসরের ময়দানে উপস্থিত হও। হাসরের ময়দানে উপস্থিত হবে যখন লোকগুলা, তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে দুনিয়ার ভিতরে যে সমস্ত নারী পুরুষরা ধৈর্যশীল ছিল, এরা দাঁড়ায়া যাও, দাঁড়ায়া যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হুকুম দিচ্ছি দাঁড়িয়ে যাও। এমন সময় সবাই দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, যাও, এখন তোমাদের কোনো হিসাব নাই, কিতাব নাই, তোমাদের কোনো প্রশ্ন করা হবে না, কোনো জিজ্ঞাসাবাদ করা হবে না, তোমাদেরকে আজকে তোমাদের সম্মুখে ঘোষণা দিয়ে দিলাম, তোমরা সরাসরি ভাবে জান্নাতে চলে যাও। জোরে সোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ,
এন বলে চার হাজার।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ধৈর্যশীল লোক যারা হবে, এদেরকে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পারমিশন দিয়ে দিবেন। জান্নাতে তারা যাওয়ার জন্য প্রস্তুত হবে, অগ্রসর হবে। এমন সময় ফেরেশতাদের একটা দল তাদের পিছনে গিয়া বলবে, এ আল্লাহর বান্দারা, এ আল্লাহর বান্দিরা, তোমরা কোথায় যাও, কোথায় যাও? তখন তারা বলবে, আমরা আল্লাহর জান্নাতে চলে যাচ্ছি। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এরে আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দিরা, তোমরা বেহেশতে চলে যাচ্ছ, হিসাব নিকাশ তো এখনো শেষ হয় নাই, হিসাবই তো হয় নাই, তার আগেই বেহেশতে যাইতেছ, এই পারমিশন আল্লাহ দিয়েছে, হ্যাঁ দিয়েছে, ভাই ঠিক আছে। কেন দিল ভাই? তোমাদের পারমিশন দেওয়া হয়েছে কেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন তোমাদেরকে পারমিশন দিল জান্নাতে যাওয়ার জন্য? এমন সময় দুনিয়ার ভিতরে যে সমস্ত সবরকারীরা আছে, ধৈর্যশীলরা আছে, নারী এবং পুরুষ ধৈর্যশীল যারা রয়েছে, এরা তখন বলবে, আমরা দুনিয়ার ভিতরে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, যার কারণে আল্লাহ পাক আমাদের উপর খুশি হইয়া আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিয়েছেন। জোরে সরে বলে সুবহানাল্লাহ।
এখন এই কথা যখন বলবেন তখন বলবেন ওই বান্দা বান্দিরা বলতে থাকবেন, কেন গো, কোন বিষয় তোমরা ধৈর্য ধারণ করেছিলে? এমন সময় আল্লাহ পাকের এ কোরআন থেকে তখন তাহারা বলবে, ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন যে আমি দুনিয়ার মানুষদেরকে ভয় ভীতি, ক্ষুধা, অনাহার আর অর্থ সম্পদ, ফল এবং ফসল এবং অসুখ বিসুখের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করব। এরপরেও যারা এত বিপদ আপদের মধ্যে থাকিয়া তারা ধৈর্যশীল হবে, ধৈর্য ধারণ করবে। আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। অনুরূপভাবে এমন সময় ওই বান্দা বান্দিরা বলতে থাকবে, আমরা দুনিয়ার ভিতরে যখন ছিলাম তখন আমাদের উপরে অত্যাচার, অনাচার, নিপীড়ন, নির্যাতন এসেছে, অসুখ বিসুখ হয়েছে, অর্থ সম্পদের সংকট হয়ে পড়েছে, খেতে খামারে ফসলাদি নষ্ট হয়ে গেছে, তখন আমরা বুঝতে পেরেছি এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে পরীক্ষা স্বরূপ এইটা দেওয়া হয়েছে। অতএব তখন আমরা ধৈর্য ধারণ করেছি, আর আজকে সেই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য দুনিয়ার ভিতরে যত বিপদ আপদ আসুক না কেন, অসুখ বিসুখ হোক না কেন, আপনি যদি করে ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ফয়সালা করে দেবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তার কারণ হলো, আমি বলতে চাই, আমাদের উপরে এত নির্যাতন, নিপীড়ন, অত্যাচার আসলো, এরপরেও দেখেন আলেম ওলামারা ধৈর্য ধারণ করেছে, কথা ঠিক কিনা কর? আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতের মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। জোরে সরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে দিয়েছেন, দেখতে পাইবা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, ইজা যখন যা আসবে, ইজা জা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, সাহায্য এবং বিজয় আসবে, তখন তোমরা দেখবে দলে দলে মানুষগুলা ইসলামের দিকে, ইসলামের দলে, দ্বীনের দিকে ধাবিত হবে, তারা সংযুক্ত হবে। কথা ঠিক কিনা কন? আজকে আমরা কি হয় না এরকম? পৃথিবীর ভিতরে এরকম ঘটনা হয়েছে কিনা? আল্লাহ পাক আমাদের উপরে একবারে সাহায্য করেছেন, বিজয় দান করেছেন, যার কারণে আজকে আলেম ওলামারা এই বাংলাদেশের ভিতরে কোরআনের কথা বলতে আর দ্বিধাবোধ করে না। কথা ঠিক কিনা কন? আজকে কোরআনের কথা বলতে গেলে কোনো বাধা নাই, আছে ভাই? কোনো বাধা নাই। আল্লাহ পাক সেই বিধি ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য ভাই যতই বিপদ আসুক না কেন, আল্লাহ পাক বলছেন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আজকের যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ পাক আমার আপনার সঙ্গে থাকবেন। আর যে বান্দা বান্দির সঙ্গে স্বয়ং আল্লাহ আছেন, তাদের স্থান হবে জান্নাতুল ফেরদাউস। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হয়তোবা আজানের সময় নিকটবর্তী হয়ে গেছে, কথা সংক্ষিপ্ত করতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন যে আমরা যে কোনো কাজ করি না কেন, সেই কাজগুলা করতে তাওয়াক্কুল করব কার উপরে? একমাত্র, সবেমাত্র, কেবলমাত্র সেই মহাশক্তিধর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের তাওয়াক্কুল করতে হবে। কথা ঠিক কিনা কোন? এই জন্য আল্লাহ পাক বলেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তোমরা কি করবে? তাওয়াক্কুল করবে কার উপরে? আল্লাহর উপরে। আর যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহর উপরে তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, কথা সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। পাঁচ নম্বরে বলছে ফাহকুম বাইনাহুম বিল কিসত, আর তোমরা যখন বিচার করবা, তখন যখন তোমরা বিচার করবা, তখন তোমাদের ন্যায় বিচার করতে হবে। যারা ন্যায় বিচারক হয় তাদেরকে আল্লাহ পাক কয় যে আমি তাদেরকে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আমি আল্লাহ তাদেরকে ন্যায় বিচারককারীদেরকে ভালোবাসি, ভালোবাসি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সাথে সাথে ছয় নম্বরে বলেছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকি তাকওয়া পরহেজগার খোদাভীরু যারা হয়, এদেরকে আল্লাহ পাক কয় আমি তাদেরকে ভালোবাসি, ভালোবাসি। আমার ভাইরা, মুত্তাকি তাকওয়া পরহেজগার খোদাভীরু যারা হয়, এদের জন্য আল্লাহ পাক কোরআন শরীফে সূরাতুল বাকারার ভিতরে মুত্তাকি তাকওয়া পরহেজগারদের জন্য একটা সুন্দর তালিকা লিপিবদ্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন মুত্তাকি তাকওয়া পরহেজগার খোদাভীরু হলো ওরা, তাদের নাম হলো আল্লাযী আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নম্বর হলো তারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে, অর্থাৎ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস স্থাপন করবে।